কে রে এটা?
সত্যি আমার কাছে আসবে।
আমি মাকে রান্না বান্না করে দিই। হ্যাঁ বলো বলো। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। অনেকদিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে নববর্ষ, মানে পয়লা বৈশাখ। তো আজকে বছরের প্রথম দিনটা তোমাদের সাথে নতুনভাবে আর কি শুরু করলাম। অনেক দিন কোনো ভিডিও ব্লগ কিছুই যায়নি, তো আজকে আবার নতুন করে স্টার্ট করেছি। তো চলো আজকে সারাদিন কি করছি কি করছি না সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো সকালবেলায় হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি আমিত্তি। আর কি বাবা কালকে গেছিলো চড়কের মেলায়, বাবা একাই গেছিলো, তো সেখান থেকে আমিত্তি নিয়ে এসছে। তো এই আমিত্তিটা আমার খুব প্রিয়, আমার মারও খুব প্রিয়, তো খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার এইরকম আমিত্তি খেতে ভালো লাগে সেটা আমাদেরকে জানিও। আর আমি শুনেছি যে এই রকম আমিত্তি শুধুমাত্র আমাদের এই এলাকাতেই বিক্রি হয় আর কি, এই জায়গাতেই শুনেছি। তাছাড়া নাকি চাকদার ওই পাশে বা কলকাতার সাইডে এরকম আমিত্তি বিক্রি হয় না। তো সেগুলো অরেঞ্জ কালার তোমরা হয়তো দেখেছো। তো এই আমিত্তিগুলো খুব টেস্টি লাগে। তো তোমরা কে কে এরকম আমিত্তি খেতে ভালোবাসো তো আমাকে জানিও কমেন্টে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এই দেখো ঘরের অবস্থা দেখো, এখানে পুতুল ওখানে পুতুল উল্টে পাল্টে রয়েছে। আসলে আমাদের পরিণীতা এখানে ছিল একটু আগে, তো পরিণীতা এখানে ছিল বলে পুতুলগুলো এলোমেলো হয়ে রয়েছে। আর চলো বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর টিনটিন কী করছে সেটা তোমাদেরকে দেখাই। অনেকদিন তোমাদের সাথে টিনটিনকে দেখানো হচ্ছে না তোমাদেরকে, তো চলো দেখাই। তো এই যে আমাদের বাইরেটা আজকে দেখো এরকম লাগে।
কি করছে।
আও পড়ে গেল নিচে। টিনটিন ওটা তোল। আচ্ছা আর একটা দিই, এখান থেকে ঢুকানো যাচ্ছে না তাই না শোনা? ওই দেখ এটাও পড়ে গেল। তো আজকে সকালে টিনটিনকে একটা বরবটি দিয়েছিলাম, তো বরবটিটা খেয়েছে। আর এই যে আমিত্তি দিলাম। আর ও বেশ কিছুদিন ধরে ছোলা খেতে যাচ্ছে না, তাই জন্য ছোলা ভেজানোও হচ্ছে না। মানে ওর এক এক সময় এক এক রকম মানে চিন্তা ভাবনা শুরু হয় যে এটা খাবো না ওটা খাবো, এরকম আর কি। একটু জিভ ভাঙিয়ে দাও, দাও একটু জিভ ভাঙিয়ে দাও। হবে না, টিনটিন ভালো হয়ে গেছে, এখন জিভ ভাঙায় না, তাই না সোনা? খাও খাও খাও। আর এই দেখো এখানে ঝুনুদের ঘর করছে। ঝুনুকে তোমরা চেনো তো, ঝুনুদের ঘর নতুন ঘর হচ্ছে। আর ওখানে ওই যে ঝুনুর মা দেখা যাচ্ছে। আজকের আকাশটা ভালোই আছে। আর আমারও গোলাপ গাছেও দেখো গোলাপ ফুটেছে।
তো চলো আমি এখন যাবো। আর আজকে বাবা সকালবেলা বাজার করে নিয়ে এসেছে, তো চলো তোমাদেরকে দেখাই কি বাজার করে এনেছে। মা এখানে বসে বসে বাছছে। এ দেখো চিংড়ি মাছ, আর এখানে রয়েছে মাটন। তো এগুলোকে পরিষ্কার করে বেছে ধুয়ে নেবে। এখন আমি পড়াতে যাচ্ছি বলে আমি আর পরিষ্কার করছি না, নাহলে আমাকেই করতে হয় এগুলো, এই দায়িত্বটা আমার ঘাড়েই পড়ে। তো মা আজকে বসে বসে করছে আর কি, মার স্নান হয়নি বলে তাই জন্য মা এখন করে ফেলছে, স্নান করে ফেললে আমাকেই করতে হয়। নীলুরাম নিল আইসক্রিম, বললাম চারটে নিতে, তো জেঠিন খাবে নাকি তার ঠিক নেই, আবার আসবে পরে, তাহলে ভাত খেয়ে নিস তারপরে খাবে।
আবার আসবে। এই যে পিপলির মা ডাকলো না?
ডাকলো।
হ্যাঁ, বলছে যে ঘুরে আসছি।
আইসক্রিম খেয়ে সকালটা শুরু হচ্ছে, সকাল না দুপুর। চ।
কি করবা?
তো আজকে এই যে দেখো সকালের ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আর এই যে কলা সিদ্ধ, আর এখানে শাক ভাজা হবে। আর এই দেখো এখানে বরবটি কেটে রেখেছি, আলু বরবটি, আর এখানে পেঁয়াজ রসুন আদা কেটে রেখেছি, এগুলো সব হবে। তো আর আমি ওখানে পোলাও করব, পোলাওয়ের চালটা ভিজিয়ে রেখেছি, দাও দেখাই তোমাদের। দেখো পোলাওয়ের চালটা আমি ভিজিয়ে রেখেছি, পোলাওটা করা হবে, তো এখনই করতে হবে। ও মা এইদিকে দেখো একটুখানি,
খাইনি এখনো।
কি রান্না হয়েছে জানিস না? চিকেন না মাটন?
দুটোর মধ্যে কোনোটাই না।
কোনোটাই না? এ কীরকম পয়লা বৈশাখ তাহলে? আজকে তোর মা ঝগড়া করছে না বাবার সাথে?
না, কেন?
কেন? সেদিন যে চিকেন আনিনি বলে যে ঝগড়া। আজকে ঝগড়া করতে বল মাকে, বল পয়লা বৈশাখ তুমি চিকেন আনোনি কেন? কেলে এটা, কেলে এটা, কেলে।
তোর বাবা এসেছে সেদিন বিকালবেলা এসছে, বিকাল না সন্ধ্যার দিকে এসছে, 5:30 না 6টা বাজে, 5:30 মনে হয়।
আমার ফোনে এসেছে, আমার ও মা, পুরীর জামাটা দেখো, পরির জন্য নতুন জামা এনেছি।
আর
নতুন জামা, কত নতুন জামা পেয়েছে পরি,
দেখো বাবা, তো পরি নতুন জামাটা
ওরা সকালবেলা ছিল।
নতুন জামা পরে রয়েছে একটা, আরো আছে তাই না পরি? তাই তো, কি সুন্দর, ওয়াও, পিঙ্ক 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 পিঙ্ক।
তুমি পছন্দ করলে না, তাই তো? এর থেকে সুন্দর আর নেই দোকানে, কি করবো বল?
এই চৌগাছে পাওয়া যায় নাকি? তাই ভালো।
সেম এরকম একটা আছে হলুদ হলুদ, এই নন্দিতা দিয়েছে।
ও বাবা, এই যে এ দেখো কি তোমার জন্য, এই দেখো।
পিঙ্ক পিঙ্ক, এটা বড় হবে না? হ্যাঁ ওই তো, হ্যাঁ এটা পুরো নাইটি।
এটাই ঠিক হবে। ও বড় হবে না?
এটাই ঠিক আছে, এক্সেল পাওয়াই যায় না এগুলো, এগুলো সব ডবল এক্সেল।
হয়েছে, দেখেছো পরিমণি?
কালকে একটা প্রিন্ট দেখালো ভিডিও কলে, ডবল এক্সেল, কি সুন্দর লাগছিল প্রিন্ট
চু আমার পুচু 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 আমার দিকে তাকাচ্ছে।
পরিমণি নতুন ড্রেস, এটা ছোট পিসিমণি
কালারটা।
আমি এখন আবার ঢুকেছিলাম দোকানে, পান বড় সাইজ।
খালি ও হ্যাঁ, আমার সাথে গল্প করবে,
দেখ ফোনে কথা বলবে।
আমার সাথে গল্প করছে।
ওই যে কথা বললো রাজুর সাথে, হ্যাঁ করছে,
হ্যাঁ ও হ্যাঁ,
ফোন করেছিলি না? পিসেমশাইরা খুব চেনে, আসে দেখবো ওগুলো ঝাঁপিয়ে যায়, মানে জানি না হয়তো বাবাকে মিস করে বলে হয়তো ভাবে নাকি জানি না কিছু না।
কথা বলছে।
দুধটা খাওয়া
দেখো দেখ গল্প করবে এইবার।
তো দিদিরা এসছে, তোমরা দেখলে।
তো এই জামাটা নিয়ে
তো দিদি এই কুর্তি দুটো আমার জন্য আর বৌদির জন্য নিয়ে এসে বলেছে যেটা ইচ্ছা তোরা নে।
ও পরীর আর পরীর মার ম্যাচিং ম্যাচিং পিঙ্কি পিঙ্কি, ওই জন্যই বলছিস যে
তো পিঙ্ক কালারটা বৌদির জন্য এনেছিল, তো বৌদির গায়ে একটাও হয়নি, তো তার জন্য চেঞ্জ করতে হবে। তো পিঙ্ক কালারটা আমি রাখলাম, আর এটা পরিণীতার ড্রেস।
ভালো হয়েছে, রূপারটাও ভালো লাগছে, কিন্তু পরলে ভালো লাগছে।
আর বৌদি নিয়ে এসেছিলো দিদির জন্য ওই কুর্তিটা, তো তোমরা দেখলে।
আগেরটাও ভালো ছিল।
আর এটা আমার জন্য নিয়ে এসেছিলো। আর একটা টি শার্ট দেখেছিলো, ওটা রাজুদার জন্য নিয়ে এসেছিলো। আর এই পরিণীতা যেই ড্রেসটা পরে রয়েছে এটা আমি ওকে দিয়েছিলাম, আরও দুটো দিয়েছিলাম ওকে, তো ওই দুটো রয়েছে, ওগুলো পরে পরবে। তো পরিণীতা পুচকে বুড়ি, আমার তো খুব ভালো লাগে ওর ড্রেসগুলো, আমার বেশি ভালো লাগে জানো তো। ওর জন্য দোকানে কিনতে গেলে মনে হয় যেন আমার যদি হয় তাহলে খুব ভালো হতো। তো ড্রেসগুলো খুব ভালো লাগে, তো ওর জন্য নিয়ে এসেছিলাম দুটো তিনটে।
এত তেলিয়েছি নিসনি কেন, রাগ করেছি আমি, তাই তো? আবার আসবো, রাগ হয়ে গেছে।
তো আজকে একটা পরেছে, তো আরগুলো বলেছে পরিয়ে ফেলতে, কারণ ছোটদের জামা
আসো আসো, এই যে পরি, এই যে
এই যে এই যে
অল্পতেই ছোট হয়ে যায়, মানে ওরা তো বাড়তেই
রাগ করে না, আসো।
নাক করে না, নাক করে না, পিছনের কাছে যাও।
থাকে, তো তখন ছোট হয়ে যাবে, তার জন্য বলেছি সবগুলো এখন প্রতিদিনই পরিয়ে দেবে।
এই যে পরি, পরি,
আর তো এই যে জামাইবাবু চলে এসছে, তো দেখতে পাচ্ছ, তো জামাইয়ের সাথে এখন গল্প হচ্ছে।
ওই যে ক্যামেরা ক্যামেরা।
জামাই জামাই কই, জামাই জামাই কই, ঘুমটা দাও জামাইকে দেখে ঘুমটা দিতে হয় তো, ঘুমটা কই?
হুম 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 হুম।
জামাই কোলে উঠে বসেছে। বাবালে বাবালে বাবালে, ওই দেখো তোমার সাথে ওরম করবে। দেখো এনেছে, ধরো ধরো ধরো, জামাই নিয়ে এসে তোমার জন্য, নাও।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
কে নিয়ে এসেছে এটা? কে নিয়ে এসেছে? জামাই, জামাই নিয়ে এসেছে সোমপাপড়ি।
আমাকে একটা দিয়েছে, বাবাকে একটা।
তো আমি তোমাদের সামনে অনেকক্ষণ আসতে পারিনি, তো এখনও এই যে তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে শাক ভাজা, বরবটি আলু ভাজা, আর এখানে রয়েছে ভাত, আর এই দেখো এটা হচ্ছে শুক্তো। তো একটু শুক্তো রান্না করা হয়েছে। এটাতে কি আছে দেখি। ও এটাতে আছে চিংড়ি মাছের মালাইকারি। তো চিংড়িগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, জড়ো হয়ে গেছে আর কি। আর ও এটাতে রয়েছে মটন, তোমরা দেখতে পাচ্ছ মটনটা। তাই দেখো এইগুলো কিন্তু মাটনটা রান্না করেছে মাওয়াইমা, চিংড়ি মাছের মালাইকারিটাও মাওয়াইমা রান্না করেছে। আমি তোমাদেরকে অনেকক্ষণ দেখাতে পারিনি কারণ আমি স্নান করতে গেছিলাম। আর এই দেখো বাসন্তী পোলাও আজকে ভালো হয়নি, আসলে আমি আতপ চাল তো আর কি গোবিন্দভোগ চাল দিয়ে করেছি, তো ওটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখার জন্য একদম বাজে হয়ে গেছে, লেগে লেগে গেছে, একদম দলা পাকিয়ে গেছে, আমারই নিজেরই পছন্দ হচ্ছে না। তো যাই হোক তাই খেতে হবে। আর এখানে রয়েছে রসগোল্লা আস্তে। আর এই দেখো এটা হচ্ছে টক ডাল, আম দিয়ে টক ডাল। তো এই গরমের সিজনে আম দিয়ে টক ডালটাই সব থেকে বেশি ভালো লাগে, তো এটাই মা আজকে করেছে। আর ওখানে রয়েছে চাটনি, তো এইটুকুই চাটনি করা হয়েছে, অল্প একটুখানি। তো বেড়াচ্ছি আমরা।
আর আজকে দিদির বাড়ির থেকে দিদি, জামাইবাবু আর মামিমা এসছে। তাওয়াইমশাইরও আসার কথা ছিল, ওনার শরীরটা খুব একটা ভালো নেই। অনেক বলার পরেও উনি বললো যে না আমি যাবো না, আমার শরীরটা ভালো লাগছে না, তার জন্য আসতে পারিনি।
একটা গুণ ওর ভালো আছে মা, এই জায়গায় আসলে না কোনো কিছু খাবো না বলে না, সবই খায় নেয়।
তো তাওয়াইমশাই খাবারটা রাজুদা গিয়ে দিয়ে আসলো, মানে জামাইবাবু দিয়ে আসলো।
আর বাড়িতে এগুলো কিচ্ছু খাবে না বৌদি, এই যে ভাজাটা খাচ্ছে না, এগুলোও খাবে না।
তো খাওয়া হয়ে গেছে, তারপরে চলে এসছে। তো রাজুদা এখন বসে খাচ্ছে। আর বৌদির বাপের বাড়ি মানে বৌদির বাবা মা, ওদের দুজনকেও বলা হয়েছিল, ওরাও আসেনি।
মাংস নিয়েছে
ওরা বলছে না এখন যাবো না, পরে যাব। তো এই করে আর আসলো না।
না? একটু একটু যাবা, উনার একা ছেড়ে দেওয়াটা এখন ঠিক না, উনার এমনি শরীর ভালো না।
আরও তাছাড়া আজকে কি নিরামিষ নাকি এরকম একটা ব্যাপার আছে, তার জন্য আসলো না ওরা। তো যাই হোক, আমরা সবাই খেতে বসেছি। আর নীলের আমাদের বাড়িতে দুপুরবেলায় খাওয়ার নেমন্তন্ন ছিল। ও এত বদ, ও নিজে বাড়িতে বসে বসে খেয়ে নিয়েছে, এখন বলছে খাবো না পরে খাবো।
ওই ওখান থেকে একটা হাত অল্প খেতে হবে না, থাক।
তো এখন কখন খাবে জানি না, হয়তো রাত্রে খাবে।
জামাইবাবুর সাথে ঘুরতে যাচ্ছি, আরেকজন হিংসা করছে। এই তো টিনটিন খেয়ে দিয়ে এখন বেরোচ্ছি। এই যে বৌদির জন্য দিদি একটা কুর্তি নিয়ে এসেছিলো, ওটা চেঞ্জ করবো আর একটা জিনিস আনবো। তো চলো দেখতে পাবে কি আনবো, তো চলো যেতে।
আর আমাদের এখানটাতে আর কি কোনো বছরই সেভাবে দেখিনি কখনো যে বড়শি ফোটানো হয় বা বড়শি ফোটানোর খেলাটা হয়, তো সেটা হয় না। তো এবার হবে। তো দেখো এখানে সবাই চাঁদা কাটছে, আর এই সন্ন্যাসরা সব দেখো এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছে, এবার বড়শি ফোটানো হবে।
দিছে দিছে আবার কত।
তো আমি ভাবছি আসবো। তো তোমরা কারা কারা আছো আমার এই এলাকার আশেপাশে, তো তারা অবশ্যই চলে এসো বড়শি ফোটানোর দিন। তো আমি তো দেখবো কেমন হয় আর কি। আমি একবার দুবার দেখেছি অনেক দিন আগে, পিসির বাড়ি গিয়েছিলাম তখন। তো এখানে আমি দেখবো এবার এখানটাই হবে যে, সেটা দেখবো।
এই বাড়িটাতে
আর এই যে চলে এসেছি, এই যে এই বাড়িটাতেই এসেছি। তোমরা আমার এই বাড়ির আশেপাশে যারা আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো কেন এসেছি। হ্যাঁ, আমি একটা কেক অর্ডার করেছিলাম। আর এই যে এই দিদিটার কাছ থেকে আমি যে কেকগুলো নিয়েছিলাম সবকটাই খুব টেস্টি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
দইতা এসছে ক্লাসে,
তো ওই কেকটা নিয়ে যাচ্ছি, চলো বাড়ি গিয়ে তোমাদেরকে ওপেন করে দেখাবো।
দইতার আমি
আর আজকে আমাদের এখানে হাটবার, তো হাটবারে কিন্তু আজকে পুরো ফাঁকা, কারণ আজকে পয়লা বৈশাখ।
হ্যাঁ অঙ্কিতা ওই দুধের চলো বোতলের দোকানটা একবার ফোন করবো, ধরলে ভালো, নাহলে আবার
আর পয়লা বৈশাখের দিন হয়তো সবাই বাড়িতেই ব্যস্ত, আত্মীয় কুটুম এসছে, সব বাড়িতেই রয়েছে, হাটে আর কেউই আসেনি সেরকম। দেখো দোকানগুলো পুরো ফাঁকা, নাহলে কিন্তু অন্য সময় হাটের মধ্যে মানে প্রচুর ভিড় হয়, অন্য দিনগুলোতে প্রচুর ভিড় হয়, আজকে কিন্তু ফাঁকা। আর এখানে অনেক দোকান বসে অনেক কিছুর। আমি একবার দুবার এসেছিলাম হাটে, তো আমি কখনো হাটে আসি না, তো দু একবার এসেছি, তো দেখলাম ভালো ভিড় হয় হাটে আর অনেক কিছু পাওয়া যায়। আর জামাইবাবু বললো যে না একটা লিমকা নিয়ে যাই চলো, তো এই যে লিমকাটা নিলাম, তো নিয়ে এখন বাড়ি যাব। তো চলো।
তো কলে আবার কলে ভালো নাকি কলে আবার
চলে গেল।
পরি পরি
সে ওই আমাদের ওই বাড়িতে কাজের
ফ্যান চালাও।
এ নাও, এ নাও, থামচাপ থামচাপ
ওই মাসিটা তারপর মেজে পরিষ্কার করেছে
বাস চলছে চলছে।
নাও।
এরকম।
করো। সবাই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে সন্ধ্যেবেলা, এখন আমরা চলে যাবো।
তো পয়লা বৈশাখ উপলক্ষে আমরা কেকটা নিয়ে এসেছি, ছোট্ট কেক, সবাই মিলে খাবো। এরকম করে
চোখে চোখে লাগাবে, চোখে লাগাবে।
কই দেখি, বলি বাবালে
ও ধরে রেখেছে তো।
কি করছো?
পয়লা বৈশাখ কেক, আজকে কে কাটবে কেকটা? পরিণীতার ফার্স্ট পয়লা বৈশাখ এটা, তাহলে পরিণীতাই কেকটা কাটবে তাই তো? তোমার প্রথম পয়লা বৈশাখ। এই যে
নতুন বছর
ওই জামাটা পরাও, জামাটা পরে না।
কোনটা? তাহলে নতুন জামা পরিয়ে দাও।
নতুন জামা পরা।
কাপড় ভাঁজ যাবে নাকি? আবার কাপড় ভাঁজ যাবে?
না, কাপড় ভাঁজ করে না তো।
সব লোক দিতে পারছো?
বলে আমি কেক কুটি কুটি বলবো।
হ্যাঁ, ওই লোক দিয়ে করায়।
দেখ দেখ দেখ, ধরার জন্য ব্যস্ত।
চোখে লাগবে, চোখে লাগবে।
চোখে লাগবে।
কই দেখি দেখি, এই যে এই যে এই যে পড়ি পড়ি পড়ি, তাকাতে বলো উপরের দিকে রূপা।
আউচ, কেকটা ঘেটে দিলাম আমি।
বৈশাখ এসো এসো।
আমি লাইট জ্বালিয়ে নে ফোনে।
আরে সেই ক্লিপওয়ালা গাটাটা লাগাই দাও মাথায়, ফুলওয়ালা ফুলওয়ালা হেয়ার ব্যান্ডটা দাও।
পান খাচ্ছে।
সেদিনও পরি সেজেছিল। বাবা তাড়াতাড়ি করো।
কে রে এটা?
দাদা বৌদি নেই পয়লা বৈশাখে নিলে কি ভালো লাগে? এই পয়লা বৈশাখ জামা
সত্যি মুনরা আসলে ভালো লাগতো।
দাঁড়া ছবি তুলবি সবাই। এর ছবি তুলতে সবার একটা।
লম্বা কেন এরকম করো, এমনি করে কর, এমনি করে কর।
না, ওর কেক কাটতে আছে তো, এক বছর তো হয়নি।
আর বুড়িটা চাকু ধরেছে, এই কাটিং করো বাবা, খাবো।
আছে না, মানুষই আছে
এমন করে
দিয়ে ধরবে
না ওর আবার।
এ দেখো, রূপাদি,
আরে এমনি কেটে কি হবে? এমনি
এমনি তোরা কেটে দে।
থাকছে।
আমি
হ্যাঁ হ্যাঁ,
এমনি কিছু না তো।
ওর আবার মানুষই আছে না।
কই দেখি কে কাটছে কে।
সঞ্জয় ছেলের জন্মদিনও তো সঞ্জয় ছেলে কাটেনি।
শুভ নববর্ষ। দেখো চুমু দিচ্ছে কেমন চুপ করে।
একটুখানি খাবে কেক?
পান খাচ্ছ, পান খাচ্ছ, পান খাচ্ছ।
কেক খাই দেবো একটু।
কেক দিবি? দে।
ক্রিম না, ক্রিম না।
এই দেখো,
না একসাথে যাবো।
ওইটা দিয়ে
বা টিন টিন জিভ ভাঙাচ্ছে। ও বাবা, ও বাবা, তাই তো। আর সোনার সাথে সারাদিন একটু কথা বলিনি তাই রাগ হচ্ছে। ওই দেখো, ওই দেখো, বাবা বাহ, আমার মিষ্টি সোনাটা। নিঙ্কুরা বাড়ি চলে যাচ্ছে। নিঙ্কুরা, তুমি ডাকো নিঙ্কুকে। পলিমণি, পলিমণি দিদিন কাচ্ছ। না সব বাড়ি চলে যাচ্ছেন।
কই হ্যাঁ চলে যাচ্ছি যে। এই আমার উন্না কই দিস তো।
তো আমাদের পরি এখন দুধ খাচ্ছে। কই পরি, তাকাও এদিকে। পরি, ওর এখন ঘুম পেয়ে গেছে, তাই না পরি? তো টিনটিনকে যে উপরে তুলে দিচ্ছি জানলায়, দেখো দেখো ওর ভাব শুধু জিভ ভাঙানো কাজ। এই যে সকালে বললাম যে ভদ্র হয়েছে, ও দুষ্টু, ওই দেখো এত দুষ্টু হয়েছে ও। এ দেখো সকালে কিন্তু ডেকে দিবা, সকালে ঘুম থেকে উঠে ডাকবে, বলবা রূপা ওঠ, ওঠ রূপা ওঠ, এরম বলবা, ঠিক আছে? আর বলবা গুড মর্নিং, গুড মর্নিং, এরম বলবা, সবাইকে ডেকে দিবা, ঠিক আছে? এখন তুমি ঘুমিয়ে পড়ো,
হ্যাঁ, গুড নাইট বলে দাও, গুড নাইট। ওই বাবা রে, কী হচ্ছে তা? হামি হচ্ছে, হামি হচ্ছে তা, তা কী হচ্ছে? হামি হচ্ছে, হামি হামি। ওই বাবা রে বাবা রে, এখন কামড়াচ্ছে না। এক একদিন কী মতিগতি হয়, খুব কামড়ায় বাবা, কামড়ে কামড়ে আঙুল ব্যথা করে দেয়। ওই দেখো এখন কামড়াচ্ছে না। কি বেবি, আমার সুইট বেবি কই, কই আমার সুইট বেবি? ওই বাবা এ বাবা এ চাটি চাটি হচ্ছে। সুইট বেবিকে ছোলা দিয়েছি, আঙুর দিয়েছি, আঙুরটা খেয়েছে কামড়ে কামড়ে। দুটো তিনটে আঙুর দিয়েছিলাম, ছোলা খেয়েছে, আবার সব রয়েছে, ছোলা খেতে চাচ্ছে না বেশি করে।
উঠলে না।
আর এখানে মা খাচ্ছে, আমি আর বৌদি খেলাম, আর বাবারটা এখানে বেড়ে রেখেছে। এই দেখো, আসলে বিকেলে খাওয়া হয়েছে না, ওই জন্য কারোর খাওয়ার কোনো গা নেই, আমরা তাও জোর করে খেলাম। মা দেখো গামলা ভরে খাচ্ছে। পয়লা বৈশাখের দিন, মানে বছরের প্রথম দিন, একেবারে গামলা ধরে খেতে বসেছে। আসলে আর গামলা বাটি এঁটো করার ইচ্ছা নেই, তো ওটাতেই রয়েছে, ওটাতেই নিয়ে খেয়ে নিচ্ছে, অল্প অল্প করে খাচ্ছে, কারোরই খিদে নেই।
তো চলো এখন অনেক রাত হয়ে গেছে, অনেক রাত বলতে কটা বাজে বাবা? 11টা বাজে। তো 11টা বেজে গেছে। তো চলো এখন আমরা ঘুমিয়ে পড়বো। খাওয়া দাওয়া তো সবার হয়ে গেছে, বাবা এখন খাবে কি খাবে না ঠিক নেই। তো বিছানা টিছানা করে এবার শুয়ে পড়ি। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করবে, আর আমাকে অনেক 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 সাপোর্ট করবে। চলো টাটা, গুড নাইট।